আসসালামু আলাইকুম। বাংলাদেশের কৃষি এবং কৃষককে আধুনিকায়নের স্বার্থে যাদের অনুপ্রেরণা, যাদের ভালোবাসা সব থেকে বেশি, যারা এদেশের কৃষক এবং কৃষিকে আধুনিকায়নের জন্য যন্ত্রপাতির সঙ্গে সরাসরি যুক্ত, এমন একজন মানুষের সঙ্গে আমি কথা বলবো যিনি দীর্ঘ সময় ধরে রাইসটেনেসপ্লান্টার যে মেশিন, সেই মেশিনের সঙ্গে যুক্ত, অর্থাৎ ধান লাগানো মেশিনের সঙ্গে যুক্ত। কৃষককে কতটা উৎসাহ যোগাতে পেরেছেন বা কতটা কৃষকের দ্বার প্রান্তে এই আধুনিক প্রযুক্তির ব্যবহারিক সুবিধাটা পৌঁছে দিতে পেরেছেন, সেই সব বিষয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আছি ভালো।
আপনার নাম আর পরিচয়টা যদি আমাকে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন, আমার বাড়ি আলামপুর ইউনিয়ন, কাথুলিয়া গ্রাম, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। আমি
আপনি রাইস ট্রান্সপ্লান্টের সঙ্গে যুক্ত কত বছর?
আমি দীর্ঘ দুই তিন বছর মতো হবে আমি এর সাথে যুক্ত আছি।
এখানে তো আমরা দেখলাম যে আপনি মেশিনে ধান লাগাচ্ছেন।
জি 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 এটা প্রথমে সমলয় পদ্ধতি সরকারিভাবে এটা সরকারিকরণ করা হয়েছিল, পরে কৃষক নিজেরা উদ্বুদ্ধ হয়ে এবং আমি আমার সহযোগিতা দ্বারা কৃষককে উদ্বুদ্ধ করেছে এবং এটা এখন চলমান রয়েছে।
আপনার এলাকায় এই মেশিনের মাধ্যমে ধান লাগানো কতটা সাড়া পেয়েছে?
এটা ব্যাপক সাড়া পেয়েছে। প্রথম পর্যায়ে এটা একটু কম সাড়া ছিল, পরে এরা আর একটু স্পেশালভাবে নিজে পরিশ্রম করে কৃষকদের সাথে একটু ভালো কাজ করেছি। এরপরে এবারকার রেজাল্ট খুবই ভালো, এবারকার চারাও ভালো হয়েছে, এবারকার রেজাল্ট খুবই ভালো। কৃষক আগামীতে আরও বেশি লাগাবে।
এই প্রযুক্তিটা আসলে জানবার একটা ব্যাপার আছে,
প্রযুক্তি আসলে জানবার বলতে এটা তো নতুন প্রযুক্তি, নতুন বলতে কয়েক বছর চলতেছে। এখন কৃষক প্রান্তিক পর্যায়ে এখনও সেইভাবে পৌঁছায়নি, পৌঁছানোর জন্য সবাই চেষ্টা করতেছে আপ্রাণ, এবং আমিও এর সাথে চেষ্টা করতেছি। তো আমার মনে হয় যে আগামী দুই এক বছরের মধ্যে এটা ব্যাপক সাড়া পড়বে।
যে সমলয়টা হচ্ছে এটা অবশ্যই একজন কৃষি অফিসারের সহযোগিতার অনুকূলেই আপনারা আছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
সরকারিভাবে যে সহযোগিতাটা করা হচ্ছে, একজন কৃষক যে উদ্বুদ্ধ হচ্ছে বা নিজের প্রয়োজনে নিজের মতো করে কি মেশিনের ব্যবহার শুরু করেছে এখন পর্যন্ত?
জি জি নিজের মতো করে মানে করে উল্লেখযোগ্য সংখ্যক এখনও শুরু হয়নি। আমি করি, অনেকই করি, তবে এটা সামনের দিকে আরও অগ্রসর হবে, কেমনে বাড়তেছে।
মানে চার সিজন বলতে হয়।
চার বছর, চার সিজন
তো এর আগে তো আপনি হাতে লাগাতেন, যেহেতু মেশিনের প্রচলন তো আসছে মাত্র তিন চার চার বছর, এই মেশিনের মাধ্যমে কি এর আগে কখনো ধান লাগিয়েছেন?
আগে হাতে লাগাতাম। চার বছর আমি এই মেশিনের মাধ্যমে এর আগে চারবার ধান লাগাইছি। আগে যে পাওয়ার টিলার আসছিল তখন লোকে বলতো যে মাটি ওঠে নাকি, এ নাঙলেই ভালো চাই, এক দুই ইঞ্চি মাটি ওঠে না।
এক দুই ইঞ্চি মাটির নিচে যায়।
কৃষক উদ্বুদ্ধ নিজে নিজে অনেক আগে থেকে এখন অনেক বেশি।
যেহেতু আপনার এলাকার মধ্যে আপনি বিগত কয়েক বছর ধরে করছেন, কৃষক বা যারা সচেতন কৃষক তারা হয়তো খুব সহজেই এটা গ্রহণ করছে।
জি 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 জি
আমরা তো সেই আদিকালের পদ্ধতি, হাতে লাগানো পদ্ধতি অনুসরণ করি। এই মেশিনের সঙ্গে যুক্ত আসলে মানুষ কতটা নিজের মতো করে হচ্ছে?
জি আসলে প্রথম পর্যায়ে তো কেউই বুঝতে চায় না, এখানে নিজের পরিশ্রমটা একটু বেশি আপাতত করা লাগতেছে এবং যারা বিগত দিনে লাগাইছে তারা এখন নিজেরাই উদ্বুদ্ধ হয়ে ওদেরকে আর কিছু শেখানো লাগে না। আর এটা সুবিধার দিকটা আমি যদি আপনাকে বলি, মনে করেন আপনার পাঁচ থেকে সাত বিঘা জমি আছে, আমি আপনি একটা জায়গায় একদিন শুধু চারা ফেলবেন, এক প্রথম পরিশ্রম। এখন এই চারাটা তৈরি হলে আপনার পাঁচ সাত বিঘা জমি লাগাতে আপনার পঁয়ত্রিশ চল্লিশটা আপনার লেবার লাগতে পারে।
অবশ্যই।
সেই কাজটা আমি মেশিন দিয়ে, আমার সঙ্গে একটা লেবার থাকলে আমি একদিনে সেই কাজটা করা সম্ভব।
আপনি একদিনে এই মেশিনের মধ্যে কত বিঘা জমি ধান লাগাতে পারেন?
আমি এটা দিয়ে দশ এগারো বিঘা পর্যন্ত লাগাইছি একদিনে।
একদিনে। কিন্তু ভাইজান, একজন মানুষ একদিনে কতটুকু জমি ধান লাগাতে পারে?
জি জি, পাঁচ থেকে সাত কাঠা বা দশ কাঠা।
পাঁচ থেকে সাত কাঠা বা সর্বোচ্চ দশ কাঠা, তবু একদিনে মনে হয় সম্ভব না।
জি
আর আপনি একদিনে এগারো বিঘা, তার মানে একটা যান্ত্রিকরণের সুবিধার্থে একজন মানুষ আপনিই সেই মানুষই, কিন্তু ব্যবধান দশ কাঠা আর দশ এগারো বিঘা।
জি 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 জি
এই যে এতটা ডিস্টেন্স, এতটা ব্যবধান, আপনি কি জানেন যে আমাদের দেশে বর্তমান শ্রমিকের যে সংকট হচ্ছে, আমাদের বর্তমান কৃষি শ্রমিকের সঙ্গে যুক্ত মানুষের সংখ্যা কত জানেন?
জি জি
আঠাশ শতাংশ বা তারও নিচে।
জি জি জি
এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমাদের সামনের দিনগুলা কিন্তু বিরাট বিপদ হবে। কেননা খাদ্য খেয়ে প্রধানমন্ত্রী থেকে একেবারে একজন ভিক্ষুক, সেও প্রত্যেকেরই খাদ্যের টেবিলে খাদ্য প্রয়োজন।
অবশ্যই অবশ্যই
কেউ ভালো খায়, কেউ মন্দ খায়, কিন্তু এই খাদ্য উৎপাদন করার জন্য এদেশের অভিভাবক কিন্তু কৃষক।
সেটাই। জি জি জি
সেই কৃষক যে দিন দিন কমে যাচ্ছে, অবশ্যই যান্ত্রিকরণের দিকে আগাতে হবে বলে আমি মনে করি না।
জি,
আপনি কি মনে করেন?
এটা অবশ্যই ঠিক কথা বলেছেন। মনে করেন আমি একজন কৃষক, আমি নিশ্চয়ই চাবো না যে আমার ছেলেও কৃষক হোক। আমি আমার মতো করে আমার ছেলেদের যেমন আছে পড়াশোনা শেখাচ্ছি যে সে অন্য কিছু করুক, কৃষিকাজে যে পরিশ্রম, একজন সচেতন বাবা কেউ চাবে না যে সে আমার ছেলেও কৃষক হোক। সে স্বার্থে যারা বিজ্ঞ মানুষ আছেন তারা অবশ্যই বিষয়টা চিন্তাই করেছেন মাথায়, যে কারণে এই মেশিনের উদ্ভাবন হয়েছে এবং মেশিনের প্রচলন শুরু করার জন্য তারা পরিশ্রম করতেছে। এর সফলতা কিছুটা এখন মানুষ পাচ্ছে এবং পেতে যাচ্ছে, সামনে আরও আরও পাবে এবং মানুষ এটা আগ্রহীও অনেক হচ্ছে।
আপনি বলতে চাচ্ছেন যে কৃষি থেকে মানে আধুনিক যান্ত্রিকরণের দিকে অবশ্যই ধাবিত হওয়া উচিত, কারণ ফসল উৎপাদন করতেই হবে, খাদ্য সবাইকে খেতেই হবে।
জি অবশ্যই। আমাদের খাদ্য উৎপাদন করতে হলে যখন লেবার সংকট হবে, খাদ্য আমাদের উৎপাদন করতেই হবে। সেই উপলক্ষে আপনার আগামী প্রজন্ম বা আগামী ভবিষ্যতের দিক চিন্তা বিবেচনা করলে মেশিনের কোনো বিকল্প নেই।
পূর্বের থেকে যান্ত্রিকরণের দিকে মানুষ অনেকটা বেশি অগ্রসর হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেশি হয়েছে।
তবে অনেক ধন্যবাদ ভাই, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারা বুঝতে পারছেন, ইনাদের মতো দুই একজন মানুষের উদ্বুদ্ধ করা যায় তাহলে সেই এলাকার পুরাটা পরিবর্তন হবে এবং কৃষিতে যান্ত্রিকরণের অবস্থানে পৌঁছাবে।
জি জি।
সেই প্রত্যাশা রেখেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।